নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে সুপার কাপের আগে একজন নতুন কোচকে নিযুক্ত করলো একটি দল। তো ব্যাপারটা হচ্ছে সেই কোচের নাম বলি, কোচের নাম হচ্ছে রাফা মন্টেনেগ্রো। তো রাফা মন্টেনেগ্রো হচ্ছেন একজন স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ এবং তিনি কিন্তু বর্তমানে কেরালা ব্লাস্টার এফসিতে যোগ দিয়েছেন। তাদের নতুন কোচের আন্ডারে তিনি কিন্তু কন্ডিশনিং কোচ হিসাবে কাজ করবেন এবং সুপার কাপের আগে তাকে কিন্তু নিযুক্ত করলো কেরালা ব্লাস্টার। এইটা কিন্তু কেরালার জন্য অবশ্যই সুখবর, কারণ কেরালার প্লেয়াররা অতিরিক্ত চোটে ভোগে, সেই কারণে কিন্তু তাদের এই সিদ্ধান্ত এবং বড় সিদ্ধান্ত সেটা বলাই যায়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা সকলেই জানো বাংলাদেশের সাথে আমাদের ভারতের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু গোলশূন্যভাবে ড্র হয়েছে। এবার সেই ম্যাচটা নিয়ে অনেক কাটাছেড়াই কিন্তু হয়েছে এবং সবথেকে বড় কথা সুনীল ছেত্রীকে নিয়ে অনেক ট্রোল হচ্ছে যে এই বয়সে তার ফিরে আসা উচিত হয়নি। তো দেখো, মালদ্বীপের বিরুদ্ধে তিনি যখন গোল করেছিলেন তাহলে সুনীল ছেত্রীকে নিয়ে অনেক প্রশংসা হয়েছিল, আর যেই বাংলাদেশের বিরুদ্ধে তিনি অনেকগুলি গোল মিস করেছেন ঠিকই, কিন্তু প্লেয়ারদের যায় অনেক সময় খারাপ সময় যায়, সেই নিয়ে অনেক ক্রিটিসাইজও হতে হয়। তো বর্তমানে দাঁড়িয়ে কিন্তু সকলে বলছে সুনীল ছেত্রীকে না ফিরলেই বেটার হতো। তো দেখো, আমাদের জাতীয় দলের স্ট্রাইকারের অভাব রয়েছে, কোনো ক্লাব সেভাবে স্ট্রাইকার তৈরি করতে পারেনি এবং I league থেকে স্ট্রাইকার তৈরি হলেও কোচ রোকা তিনি কিন্তু তাদেরকে দলে নিতে চাইছে না। তার চোখ সবসময় সেই আইএসএল এর দিকে। স্টিফেন যেটা করতো সেটা কিন্তু রোকা একদমই করতে পারছে না। তো যাই হোক, এবার তোমরা সকলেই জানো যে সুনীল ছেত্রী আমাদের ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড, তার নাম কিন্তু মেসি রোনাল্ডোর পরেই আসে। প্রথমে রোনাল্ডো, তারপর মেসি, তারপরেই কিন্তু সুনীল ছেত্রীর নাম আসে। এইটা আমাদের ভারতীয় হিসাবে আমাদের কাছে একটা বড় গর্বের বিষয়, সেটা বলাই যায়। কিন্তু এইটা নিয়ে অনেকেই ট্রোল করেন, তো ট্রোল করাটা বর্তমানে দাঁড়িয়ে কিন্তু সুনীল ছেত্রীকে নিয়ে একদমই ঠিক নয়। কিন্তু বাংলাদেশের একজন প্লেয়ার রাকিব হোসেন, তিনি কিন্তু সুনীল ছেত্রীর মানে ম্যাচের পর আর কি, বাংলাদেশের ম্যাচের পর, ভারত বাংলাদেশ ম্যাচের পর সুনীল ছেত্রীর জার্সি নিয়ে তিনি খুশিতে নাচতে থাকেন, মানে খুবই খুশি হয়ে যান, সেটা দেখাই গেছে। মানে সুনীল ছেত্রী কত বড় মানের প্লেয়ার সেটা কিন্তু রাকিব হোসেন বোঝে, সে বাংলাদেশের সমর্থকেরা যতই ট্রোল করুক না কেন। রাকিব হোসেন তিনি কিন্তু জানেন সুনীল ছেত্রী কত বড় মানের প্লেয়ার এবং তার নাম কাদের পরে আসে, সেই কারণে কিন্তু তার এরকম আচরণ যেটা কিন্তু অনেক ফুটবল সমর্থকদের মন জয় করে নিয়েছে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি তার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এর পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে জেসন কামিন্সকে নিয়ে। তো বন্ধুরা তোমরা সকলেই জানো জেসন কামিন্স মোহনবাগানের সাথে চুক্তিবদ্ধ রয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে আরও একটা সিজন তার কিন্তু চুক্তি রয়েছে মোহনবাগানের সাথে, কিন্তু গতকাল থেকে একটা নিউজ খুবই ভাইরাল হচ্ছে, যেটা হচ্ছে জেসন কামিন্সকে দলে নিতে চলেছে স্কটিশ প্রিমিয়ারশিপের second division club Dunfermline Athletic FC. তো এই ডানফার্মলাইন অ্যাথলেটিক এফসি তারা কিন্তু এবারে এই স্কটল্যান্ডের সেকেন্ড ডিভিশন যে লিগ রয়েছে সেখানে 9 নম্বর পজিশনে রয়েছে এবং তারা এটা দাবি করছে, সেই কারণে কিন্তু তারা জেসন কামিন্সকে এবার দলে সই করাতে চলেছে এবং সই করানোর খুব কাছাকাছি পৌঁছে গেছে।
তো দেখো, এটা নিয়ে আমাকে অনেকেই ফেসবুক পেজে কোশ্চেন করছিল, আমি দেখলাম অনেকেই স্ক্রিনশটটা দিয়েছো। তো ব্যাপারটা আমি তোমাদেরকে বলে দিই, যেটুকু আমি জানি এই খবরটা বর্তমানে দাঁড়িয়ে কিন্তু কমপ্লিটলি ফেক। জেসন কামিন্স তিনি মোহনবাগানের চুক্তিবদ্ধ প্লেয়ার এবং তিনি কিন্তু মোহনবাগানেই থাকতে চলেছেন এই সিজনেও। তো এইটা নিয়ে যে খবরটা বেরিয়ে আসছে এটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে ফেক, এইটুকুই কিন্তু আমি জানি। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে হরমিপাম রুইভাকে নিয়ে। তো হরমিপাম রুইভাকে তোমরা সকলেই চেনো, 24 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক, যার মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। বর্তমানে কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত এবং 2027 অবধি তার কিন্তু কেরালা ব্লাস্টারের সাথে চুক্তি রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এই হরমিপাম রুইভাকে গত সিজন থেকে সেল করতে চাইছে কেরালা ব্লাস্টার, কিন্তু কিছু কারণবশত তাদের অতিরিক্ত চাহিদার কারণে কিন্তু হরমিপামকে কোনো দল নিতে পারছে না। কারণ মোহনবাগান তারাও কিন্তু টার্গেট করেছিল, কিন্তু তারা একটা সোয়াপ ডিল চাইছিল হরমিপাম রুইভার বদলে, এবং যে প্লেয়ারটিকে চেয়েছিল হরমিপাম রুইভার বদলে সেই প্লেয়ারটিকে একদমই কিন্তু মোহনবাগান দিতে রাজি নয়। সেই কারণে কিন্তু সেই ডিলটা ভেস্তে গিয়েছিল। তো এই সিজনেও কিন্তু হরমিপাম রুইভাকে টার্গেট করে রেখেছে মোহনবাগান। তো দেখা যাক যদি কোনোভাবে ডিল ডান হয় তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। ট্রান্সফার মার্কেটে যা কিছু হতে পারে, কোনো কিছু অসম্ভব বলে নেই। তো দেখা যাক পরবর্তী যদি আপডেট পাই এই বিষয়ে কোনো রকম তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা একজন বিদেশিকে নিয়ে, যিনি হচ্ছেন 30 বছর বয়সী ডাচ ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার জোরিট হেনরিক্স। তো এই জোরিট হেনরিক্স এনার নাম কিন্তু তোমরা প্রথম শুনছো না। তো এই সিজনটা শুরু হওয়ার আগে এই প্লেয়ারটির নাম কিন্তু মোহনবাগানের সাথে লিঙ্ক আপ ছিল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই জোরিট হেনরিক্স তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড ছাড়া সেন্টার ব্যাকেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 6.4 কোটি টাকা। বর্তমানে তিনি বুন্দেসলিগা 2 এর একটি ক্লাবে খেলছেন এবং নেদারল্যান্ডের জাতীয় দলের হয়েও তিনি খেলেছেন এবং বর্তমানে তিনি যে ক্লাবের সাথে খেলছেন সেই ক্লাবের সাথে তার কিন্তু 30শে জুন 2026 অবধি চুক্তি রয়েছে। তো কোয়ালিটি প্লেয়ার সেটা বলাই যায়, কারণ ভার্সেটাইল প্লেয়ার, বিভিন্ন পজিশানে খেলতে পারেন, defensive midfield, centre back, centre midfield তিনটে পজিশানে খেলতে পারেন। তো মোহনবাগানের এই প্লেয়ারটি কিন্তু এই সিজনেও টার্গেটে রয়েছে, যদিও তার আসার সম্ভাবনা কিন্তু খুবই কম। খবরটা বেরিয়ে এলেও সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এবার দেখা যাক যদি এই প্লেয়ারটির সাথে ডিল ডান করতে পারে মোহনবাগান, মানে যদি প্লেয়ারটি আসতে চায় তাহলে কিন্তু একটা বড় ডিল হবে মোহনবাগানের জন্য বলাই যায়। তো এবার দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।